মরশুমের শুরুতেই একের পর এক ট্রলার ডুবি। বঙ্গোপসাগরে আবারও ডুবল মৎস্যজীবীদের একটি ট্রলার। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল। ট্রলারে থাকা তেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করলেও পাশে থাকা মৎস্যজীবী অন্য দুটি ট্রলার। মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর, প্রাকৃতিক দুর্যোগের নিষেধাজ্ঞা কাটিয়ে গত শুক্রবার রায়দিঘি ঘাট থেকে তেরো জন মৎস্যজীবী নিয়ে এফবি ভাই ভাই নামক একটি ট্রলার গভীর সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেয়। গভীর সমুদ্র থেকে ইলিশ ধরে ফেরার পথে আজ জম্বুদ্বীপ থেকে পশ্চিম দক্ষিণ দিকে বঙ্গোপসাগরে উত্তাল ঢেউয়ের কবলে পড়ে ট্রলারটি। পাটাতন ফেটে যায়, বঙ্গোপসাগরে ডুবতে শুরু করে ট্রলারটি। ট্রলারে থাকা মৎস্যজীবীরা চিৎকার চেঁচামেচি করলে পাশে থাকা অন্য মৎস্যজীবীর একটি ট্রলার গিয়ে ডুবন্ত ওই ট্রলারে থাকা তেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করে। বঙ্গোপসাগরে একেবারে ডুবে যায় ট্রলারটি। ডুবন্ত ট্রলারটিকে উদ্ধার করে আনার জন্য মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে আরও বেশ কয়েকটি ট্রলারকে পাঠানো হয়েছে।
ভাই ভাই বলে একটা যে ট্রলার আছে, ট্রলি, নাসির দা ওর মা- মালিক, বোটটা ফিশিংয়ে যায়। এটা ফার্স্ট ট্রিপ হয়। ফুল তেল চালান বরফ লোড নিয়ে বোটটা বঙ্গোপসাগরে ফিশিং করছিল। ওই মুহূর্তে যে একটা হোস থাকে, মানে নিচে থেকে ফুটো করে হোস থাকে, হোস পাইপ খুলে গিয়ে বোটটা ডুবে যায়। এবার বোটে তেরো জন মতো মৎস্যজীবী থাকে, তারা অন্য নৌকায় করে চলে যায়, চলে ও, তুলে নিয়ে রায়দিঘি ঘাটে চলে এসেছে। এই মতো অবস্থা বোটটা কোনো মতে ফিরিয়ে আনা যায় না, আর প্রচণ্ড রোলিং, যার জন্য বোটটা আর ফিরিয়ে আনা যাচ্ছে না।